হঠাৎ করেই চলে গেলাম Kaltu Raz ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করতে। তো ওদের জন্য কি কি কেনাকাটা করলাম, এছাড়াও ক্যাট অ্যাক্সেসরিজের দাম কেমন হয়ে থাকে সেগুলো জানাবো আজকের ভ্লগে। আর ওদের জন্য যা কেনাকাটা করলাম ওদের ওগুলো পছন্দ হলো কিনা সব কিছু ডিটেলস থাকবে আজকের ভ্লগে। যেহেতু দীর্ঘ এক বছর পরে মেট্রো রেল চালু হয়েছে, তো ভাবলাম যে মেট্রো রেলে করেই যাওয়া যাক। তো সেই জন্য চলে আসলাম মেট্রো রেলের স্টেশনে। মেট্রো রেলে করে যাওয়ার জন্য, এতে করে সময়টা বেঁচে যাবে, তাড়াতাড়ি যাওয়া যাবে। এরপর আমরা চলে আসলাম ক্যাট শপে। এসেই দেখি এই যে এখানে একটা লক্ষ্মী বাবু শুয়ে ঘুমাচ্ছে। শুধু ইনি না, এখানে আরও একজন রয়েছে। এপাশ ঘুরে দেখলাম তিনি হচ্ছে যে বাকেটের মধ্যে শুয়ে আরামে ঘুমাচ্ছে। তারপর ওনাকে একটু কোলে নেওয়ার চেষ্টা করলাম, একটু আদর করে দিলাম। আদর করে দিচ্ছিলাম, কিছু বলছিল না, বাট সে হচ্ছে কোলে আসবে না। তাকে কোলে নেওয়ার সাথে সাথে সে কি সুন্দর একটা আওয়াজ করে উঠলো, সে কোলে থাকবে না। তারপরেই তো সে নিজে নিজে লাফ দিয়ে তার জায়গায় চলে গেল। সে নাকি খুবই হচ্ছে অলস প্রকৃতির, সে সবসময় এখানেই শুয়ে থাকে। তোকে দেখে খুবই ভালো লাগলো। এমনি আদর করতে দিচ্ছিল, বাট ও আসলে কোলে আসতে চাচ্ছিল না। তো ওকে আর আমরা বিরক্ত না করে আমরা চলে গেলাম। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ ছিল। তো এই যে ক্যাট হেডগুলো, এটা দেখে খুবই ইউনিক এবং ভালো লাগলো। এগুলো আসলে সচরাচর সব দোকানে পাওয়া যায় না, তো এখানে এসে পেয়ে গেলাম, ভালো লাগলো। তো ভাবলাম যে লাল কালারটা নেই, এতে করে কালটুর সাথে ভালো যাবে। তো এছাড়াও এখানে অনেক ধরনের খেলনা আইটেম ছিল, তারপর বিড়ালদের জন্য অনেক কিছুই ছিল। তো খুবই ভালো লাগলো। তবে এই দোকানে যেটা দেখলাম যে প্রাইসটা একটু বেশি। তারপরে এই যে ক্যাট ব্যাগগুলো ছিল, তো ব্যাগের আসলে আমাদের প্রয়োজন নেই, যেহেতু আমাদের ব্যাগ অলরেডি আছেই। তো কালটুর জন্য হচ্ছে চিন্তা করেছি একটা ওদের ক্যাট বেড নিয়ে যাব। তো এখানে অনেক ধরনের বল ছিল, খেলনা ছিল, অনেক সুন্দর সুন্দর সব জিনিস ছিল, মানে ইচ্ছে হচ্ছিল সবই নিয়ে নিই। তবে এর আগে অনেকগুলো বল ওদের জন্য নিয়ে গিয়েছি, ওরা খেলতে খেলতে কোথায় যে মানে লুকিয়ে রাখে, পরে আর সেগুলো পাওয়া যায় না, এই জন্য আর বল নিলাম না, ভাবলাম যে অন্য কিছু নেব। তো এছাড়াও এখানে ক্যাট লিটার, ক্যাট ফুড এগুলোও ছিল। তারপর শুধুমাত্র যে ক্যাট অ্যাক্সেসরিজ এখানে রয়েছে তা নয়, এখানে কিন্তু ডগদের জন্য অনেক কিছু রয়েছে। তো এখানে বিভিন্ন ফ্লেভারের কিন্তু ফুড ছিল, তারপরে যে কলারগুলো ছিল, তারপর হার্নেস ছিল। তো এগুলো আর আমি কিছু নিলাম না। তবে এই জিনিসটা দেখে খুবই মজা লাগলো, এই যে ছোটো ছোটো কি সুন্দর মোজা। তো এগুলো পরলে তো ওরা একদম দৌড়াদৌড়ি শুরু করে খুলে ফেলবে, এগুলো শীতের জন্য পারফেক্ট। তো এখানে অনেক ধরনের খেলনা ছিল, তো ভাবলাম এই খেলনাগুলো একটু নিয়ে নিই যাতে করে ওরা খেলে আর কি। তো অনেক ধরনেরই ছিল, প্রাইসটা একটু বেশি মনে হলো আর কি। তবে এটা আসলে ব্যাপার না, এক এক দোকান এক এক রকম প্রাইস। ক্যাট অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে এগুলো কিন্তু সব দোকানে আবার সেম প্রাইস থাকে না। তো এখানে একশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত এই কর্নারে খেলনাগুলো ছিল। এই দোকানটা ভালো লাগলো, এর কারণ হচ্ছে এটা একদম সুপার শপের মতো সব এখানে দেয়া আছে এবং দামটাও লিখে দেয়া আছে। এতে করে যে যার ইচ্ছে মতো যার যেটা ভালো লাগবে সে এখান থেকে নিতে পারবে। তো আমরা এখান থেকে বেশ কিছু খেলনা নিতে চাচ্ছিলাম ওদের জন্য, তো কোনটা নেবো ভেবে পাচ্ছিলাম, তারপর নিয়ে নিলাম। তো এখানে বিড়ালদের জন্য কি সুন্দর সুন্দর ড্রেস ছিল, এগুলো ড্রেসের দাম ছিল চারশো টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত। বাট আমি কোনো ড্রেস নিইনি, কারণ আমি বাসায় এর থেকে সুন্দর ড্রেস বানিয়ে দিতে পারি, তো এই জন্য আর কোনো ড্রেস নেইনি। তারপর হচ্ছে এই যে কালটুর জন্য এই ঘরটা আমরা পছন্দ করলাম, তো এটা আমরা নিয়ে নিলাম। তো এটা অনেক ভালো লাগলো আমাদের কাছে। তো এখানে যে বিড়ালদেরকে খাবার দেওয়ার জন্য ওদের বাটিগুলোও ছিল, তারপর এই তো ট্রিট ছিল, তো অনেক ধরনেরই খাবার দাবার এবং সব কিছুই এই শপটাতে রয়েছে, তো ভালো লাগলো। তারপর আমরা শপিং করে বাসায় চলে আসলাম। তো এই তো এই বেডটা নিয়ে এসেছি। এখানে হচ্ছে কালটুর বোন এই যে গ্রেটেল, সে শুয়ে ঘুমিয়েও পড়ছে। তারপরে এই যে কালটুর জন্য আমরা এই হ্যাটটা নিয়েছি, এটার দাম নিয়েছি তিনশো পঞ্চাশ টাকা, আর ঘরটার দাম নিয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর ওদের জন্য এই খেলনাটা নিয়েছি, আরও একটা হচ্ছে মাছের খেলনা নিয়েছি, আরও কিছু টুকিটাকি জিনিস নিয়েছি যেগুলো হচ্ছে লাইভে আমি দেখিয়ে দিয়েছি, এই জন্য আর আসলে ভিডিও শ্যুট করা হয়নি। তো এই খেলনাটা ওরা অনেক পছন্দ করেছে, এটা নিয়ে ওরা সবাই খেলছিল। ওদের যে খেলনাটা এত পছন্দ হবে সেটা তো আমি মানে কল্পনাও করিনি। ওরা সবাই এটা নিয়ে খেলাধুলা করছিল। এটা আসলে পাখির মতো, তো এই জন্য মনে হয় ওদের বেশি পছন্দ হয়েছে। কালটু তো বলা চলে এত খেলাধুলা করে না, ও একটু চুপচাপ থাকে, কিন্তু এই খেলনা পেয়ে এসে সারাদিন খেলাধুলা শুরু। তারপর হচ্ছে চুটকুও চলে আসছে, তার আগে ওনার দুই বোনেরা মানে যখনই খেলনাটা দেখে ওরা সবাই মিলে খেলাধুলা শুরু করে দেয়। তো ওদের কাছে যে খেলনাটা এত ভালো লাগবে এটা জানলে তো আমি আরও কয়েকটা নিয়ে আসতাম। তো এই খেলনাটার প্রাইস নিয়েছে একশো পঞ্চাশ টাকা। এক এক দোকানে আসলে এক এক রকম প্রাইস নিয়ে থাকে, তবে আমরা যে দোকান থেকে নিয়েছি ওখানে একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো মজার ব্যাপার হচ্ছে পরের দিন খেলনাটা এরকম রেখে দিয়েছিলাম, কালটু এসে আবার সে একা একাই খেলছিল, তার এতই পছন্দ হয়ে গেছে খেলনাটা। যে অলস মানুষ খেলাধুলা না করে সারাদিন শুয়ে শুয়ে ঘুমায়, সে এই খেলনা দেখে একা একা খেলতেছিল, তার মানে ওর খেলনাটা খুবই পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কালটুর শপিং করাটা কেমন লাগলো, কোন জিনিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।